রোজা হলো ঢাল যেটা দিয়ে মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচবে।
রোজা হলো ঢাল, যেটা দিয়ে মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচবে।
শত্রুর অস্ত্রের আঘাত দিয়ে যে আঘাত থেকে যেমন ঢালের মাধ্যমে মানুষ নিজেকে রক্ষা করে, রোজাদার রোজার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে পারবে।
অস্ত্রের আঘাত দিয়ে ঢালের মাধ্যমে মানুষ নিজেকে রক্ষা করে, রোজা রোজার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে পারবে।
শুধু তাই না যে রোজা রাখবে রোজাদার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান।
রোজা রাখবে রোজাদার। রাইয়ান, জান্নাতের মধ্যে একটা দরজা আছে, রাইয়ান,
জান্নাতের মধ্যে একটা দরজা আছে যেটার নাম হলো রাইয়ান। এটা স্পেশাল ভাবে শুধুমাত্র রোজাদারদের জন্য।
ভাবে শুধুমাত্র রোজাদারদের জন্য।
নবীজি জানায়া দেন, ওই জান্নাতের গেট থেকে ফেরেশতারা ডাকবে, ফাআইনাস সাইমুন, কোথায় রোজাদারেরা, কোথায় রোজাদারেরা?
নবীজি জানায় দেন, ওই জান্নাতের গেট থেকে ফেরেশতারা ডাকবে,
শুধুমাত্র রোজাদারদের জন্য স্পেশালিটি।
রোজাদারদের জন্য স্পেশালিটি।
নবীজি বলেন, এইভাবে জান্নাতের দরজা থেকে রোজাদারদেরকে আহ্বান করা হবে।
জান্নাতের দরজা থেকে রোজাদারদেরকে আহ্বান করা হবে।
এইবার যখন রোজাদারেরা ওই জান্নাতের গেট দিয়ে ঢুকে যাবে, দরজা আটকায় দেওয়া হবে, আর কাউকে এই জান্নাতে ঢুকতে দেওয়া হবে না।
রোজাদারেরা ওই জান্নাতের গেট দিয়ে ঢুকে যাবে, আর কাউকে এই
وَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন মানুষকে তার দুনিয়ার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, আগুন থেকে বাঁচানো হবে।
জাহান্নাম থেকে বাঁচানো হবে, আগুন থেকে বাঁচানো হবে।
ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে প্রবেশ করানো হবে, আগুন থেকে বাঁচানো হবে।
বাঁচানো হবে।
আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, সে সফল হয়ে যাবে। তার মানে যে জান্নাতি সে সফল, যে জাহান্নামী সে ব্যর্থ।
সে ব্যর্থ।
কারণ দুনিয়ার মধ্যে মানুষের আমলের প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দিবে।
কিয়ামতের ময়দানে দিবে।
দুনিয়ার মধ্যে যারা নেক আমল করবে, ঈমানের সাথে থাকবে, তারা তো জান্নাতি।
যারা নেক আমল করবে, ঈমানের সাথে থাকবে, তারা তো জান্নাতি।
যারা এগুলোর সাথে নাই তারা জাহান্নামী।
যারা এগুলোর সাথে নাই তারা জাহান্নামী।
আল্লাহ তাআলা ব্যাপক কথাগুলোকে সংক্ষিপ্ত সারে আমাদেরকে জানায় দেন, কারা জাহান্নামী, কাদের আবাসস্থল হবে জাহান্নাম।
আল্লাহ তাআলা কথাগুলোকে সারে আমাদেরকে জানায় দেন, কারা জাহান্নামী, কাদের আবাসস্থল হবে জাহান্নাম।
আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা তাগা আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা।